হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog. তো গাইস, আমি একটু চা লাভার, তাই বিকেলবেলা চা খেতে চাচ্ছি। তো চা খেতে দুই কাপ চার জন্য তিন কাপ জাল করা দুধ আমি ঢেলে নিলাম পাতিলে। তিন কাপ দুধ একটু পরিমাণে কম হয়েছে, তাই একটু পানি দিলাম। তো গাইস, একটু নাড়াচাড়া করে আমি এবার দেব ছোট একটু ডাল মশলা আর দুইটা সাদা মশলা। সাদা মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি দেব সাদা মশলার হাফ চা চামচ গুঁড়া। সাদা মশলার গুঁড়া দিলে গাইস চার একটা খুব সুন্দর ফ্লেভার আসে বা সুস্বাদু হয়। তো গাইস, এবার দুই কাপ চায়ের জন্য চার চা চামচ চিনি দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি এবার দিব তিন চা চামচ চা পাতা। চা পাতা দিয়ে আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিট নাড়াচাড়া করে নেব। তো গাইস, দশ মিনিট জাল করার পর এবং নাড়াচাড়া করলে চাটা অনেক সুস্বাদু হয়। তো দেখেন গাইস, চাটা অনেক সুন্দর কালার আসছে এবং অনেক সুস্বাদু হবে বোঝা যাচ্ছে। তো গাইস, আপনারা বাসায় ট্রাই করতে পারেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।